আগে দিল থেকে বুঝে সুঝে বলেন, ডিম লাস্ট কবে 32 টাকা হালি খাইছিলেন? কবে অনুমতি ছাড়া মাহফিল করতে পারছিলেন? কবে ইচ্ছা মতো অতিথিদেরকে দাওয়াত দিতে পারছিলেন? কবে মন ভরে চায়ের দোকানে বসে যাকে ইচ্ছা তাকে গালাতে পারছিলেন? ঠিক আছে তো ভাই? এবার একটু বুঝে সুঝে বলেন দিল থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন কিনা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সাতক্ষীরার মানুষ জানে প্রত্যেকটা ঘরে একটা করে কান্না আছে, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে নির্যাতন আছে। তবে এখনো বসে নাই, বসে নাই। এই সাপের বিষ দাঁত এখনো ভাঙা হয় নাই। সাপ পালাইছে কিন্তু বিষ দাঁত নিয়ে আছে। আগামীর বাংলাদেশে শপথ নিতে হবে, কেবল সাপই মরবে না, আর বিষ দাঁত পর্যন্ত ভাঙতে হবে, ঠিক কি না? এটা যদি আপনারা এক না হতে পারেন এ বিষয়ে, তাহলে এরপরে যদি ঝড় আসে, ওই ঝড় সামাল দেওয়ার ক্ষমতা আমাদের আর থাকবে না। এটা মনে রাখেন, হুঁশ করে চলেন, ডান বাম বুঝে চলেন। বহুত লোক ঘাপটি মারে আছে, এখন তালে তাল দিচ্ছে, সময় পেলে আবার ওরাই কামড়াবে। আমাদেরকে অনেকে নসিহত করে, এখন মাহফিলের অনুমতি লাগে, আগে অনুমতি লাগতো। আমি বললাম যে 17 বছর আগে কি অনুমতি লাগতো না লাগতো না? এটারও হিসাব মিলায়েন, সব হিসাব মিলায় বরাবর করেন, যাতে করে নব্য কোনো ফ্যাসিস্ট আমাদের মাঝে আর আসতে না পারে। এ কথাই কি আপনাদের কোনো ব্যথা আছে ভাই? যদি ব্যথা থাকে পর্যাপ্ত মলম আনা হয়েছে, আজকে মলম দেওয়া হবে, ঠিক আছে তো ভাই? যাদের খারাপ লাগবে মেহেরবানি করে উঠে যাইতে লাগলে ধরে ফেলবেন, বুঝবেন সমস্যা আছে, ওষুধ ছাড়া যেতে দেওয়া হবে না, ঠিক না? তা আপনাদের কি ধারণা, আপনার এলাকায় এ কয়টাই লোক, এ কয়টাই পুরুষ মানুষ, তো সবাই মাহফিলে আসতে পারলো না কেন? না না, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে শরীক হওয়ার যোগ্যতা দেন না। বহুত পোলাপান বাড়ির থেকে আসার সময় বলে আসছে, আম্মা মাহফিলে যাচ্ছি, কিন্তু একবার মাহফিলের দিকে আসে নাই। ওরা আইলের দিকে নাইমে চার বন্ধু মিলে বিড়ি টানতেছে, আছে কিনা ভাই? মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, আছে কিনা? আছে। আমিও বলে দিতে চাই আপনাদের কাছে, মাইকের শব্দ যত দূর যায়, আপনার মাহফিলে আসা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, মাহফিলে আসা নফল হতে পারে, কিন্তু আপনি যদি মাহফিলের নাম করে বাড়ির থেকে বের হন আর মাহফিলের দিকে না আসেন, আল্লাহর কাছে আপনার নামে আমাদের পক্ষ থেকে অভিযোগ আছে, ঠিক কিনা? পছন্দ না হয় বাড়ির চলে যান, কিন্তু মাহফিলের নাম করে বের হবেন আর মাহফিলে আসবেন না তা হবে না। আব্দুল হাই সাইফুল্লাহর মাহফিলের লোক কোনো বিষয় না। শুধু মাইকালা থাকলে, ইউটিউবার থাকলে যে কথা বলবো, 15 লক্ষ লোক সামনে থাকলে একই কথা বলবো, এটা নিয়ে টেনশন করেন।